আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম দারুণ একটা সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। বাড়িতে তেমন কোনো কিছুই ছিল না, শুধু কাঁচকলা ছিল। তো ভাবলাম যে কাঁচকলার দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো কাঁচকলা দিয়ে আজকে দারুণ স্বাদের একটা মাছ তৈরি করে আপনাদের দেখাবো। এই যে বন্ধুরা, আমি কাঁচকলা চারটে কাঁচকলা সিলকে নিছি, আর হচ্ছে দুটো নতুন আলু নিছি। তো এটা এখন সিদ্ধ দিব। এখন হচ্ছে আমরা ঢেকে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপেক্ষা করবো সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশি সিদ্ধও করবো না, আবার কম সিদ্ধও করবো না। আমাদের কিন্তু কাঁচকলার আলু সিদ্ধ হয়ে গেছে, তো আমরা এখন হচ্ছে তুলে নেব। আমার কিন্তু এটা মাখাই নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি এতে সবকিছু দেব, উপকরণ সব দিয়ে দেবো। দেবো লবণ, দিয়েছি কাঁচা জিরা, দিয়েছি শুকনো মরিচ, দিয়েছি হলুদ, গরম মশলার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বেসন। দিয়ে দেবো বেসন, দিয়ে ভালো করে মাখাই নিব। আমার কিন্তু পারফেক্ট একদম ডো মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে দেবো, আর আমি হাত পরিষ্কার করে নেবো। তারপর হচ্ছে মাছের শেপ দেবো। একটু তেল মেখে নিচ্ছি ভালো করে। আর হচ্ছে যে পাত্রে মাছটা বানায় বানায় রাখবো সেই পাত্রে একটু তেলটা তেলটা মাখায় রাখছি। এখন হচ্ছে আমি একটু একটু করে দেবো আর মাছের শেপটা নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা মাছের শেপ আমি আনছি। তোমরা চাইলেও করতে পারবা, একটু চেষ্টা করলেই পারবা। আর অনেক যত্ন সহকারে কাজটা করতে হবে। তো একটা কিন্তু হওয়া শেষ। এখন আমি প্রতিটা এরকম শেপ দিয়ে নেবো। আমার কিন্তু মাছ তৈরি করা রেডি। এখন হচ্ছে আমি এগুলোকে ভেজে নেব।
মাছটা কিন্তু খুব জোরে আছে ভাজা যাবে না, আস্তে আস্তেও ভাজা যাবে না। তো এখন কিন্তু এক পিঠ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি উল্টে দিচ্ছি। তার আগে যদি উল্টে দিতে যাও তাহলে কিন্তু ভেঙে যাবে। তো কাজটা খুব সাবধানে করতে হবে। দেখো বন্ধুরা, এক পাশে হয়ে গেছে আর এক পাশে কিন্তু ভেজে নিচ্ছি। কি দারুণ একটা কালার আসছে, তাই না? কি দারুণ কালার আসছে, তাই না? হুম, আমার কিন্তু ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, প্রতিটা মাছ আমি কি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো কি সুন্দর মচমচ হয়েছে দেখো, এবং হচ্ছে কাঁটা ছাড়া মাছ, এর মজা আলাদা। আমি একটা খেয়ে দেখাই। হুম, দারুণ দারুণ। বাচ্চারা পাইলে তো সেই খুশি হবে। ঘরে মাছ মাংস না থাকলে আর কোনো চিন্তা নাই। হুম, দারুণ দারুণ। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই এইভাবে যত্ন সহকারে বাচ্চাদের জন্য তৈরি করতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।